ইন্ডিয়া ক্রস করে ফেলল রেড লাইন, কি হবে এবার, এর অর্থই বা কি? আসুন এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমা মিডিয়ার সংবাদপত্র, টেলিভিশন এবং অনলাইন প্ল্যাটফর্মে এখন একটাই শিরোনামে ঘুরপাক খাচ্ছে, India has cross the red line. এই কথার অর্থ কী? কেন পশ্চিমা মিডিয়া হঠাৎ করে ভারত নিয়ে এত উত্তেজিত? কেন তারা বলছে ভারত নাকি লাল দাগ অতিক্রম করেছে? মূলত এর কারণ ভারতের সাম্প্রতিক পদক্ষেপ, রাশিয়ার মাটিতে ভারতের সামরিক উপস্থিতি বৃদ্ধি এবং প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করা। আসুন জেনে নেই ভারতের সামরিক উপস্থিতি রাশিয়ায় কিভাবে গড়ে উঠছে, পশ্চিমা মিডিয়া কেন এত তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে, ভারতের কৌশলগত যুক্তি কী, ভূরাজনীতির উপর এর প্রভাব কতটা, আর ভবিষ্যতে কি হতে পারে বিশ্বের নতুন সমীকরণ। তবে তথ্যগুলি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে কিন্তু ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই তথ্যটি কী। ভারত ও রাশিয়ার সম্পর্ক বহু পুরনো। 1950-এর দশক থেকেই সোভিয়েত ইউনিয়ন ভারতের অন্যতম বড় প্রতিরক্ষা সহযোগী ছিল। সেই সময় থেকে আজ পর্যন্ত অসংখ্য সামরিক প্রকল্পে রাশিয়া ভারতের পাশে থেকেছে। ভারতীয় সেনাবাহিনীর ভাণ্ডারে রাশিয়ার তৈরি অস্ত্রের প্রাধান্য বিশাল। MiG-21 থেকে সুখোই 30, MKI যুদ্ধবিমান, T-72 ও T-20 tank, একাধিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনও এসেছে রাশিয়ার হাত ধরে। শুধু অস্ত্র বিক্রি নয়, রাশিয়া বহুবার ভারতকে প্রযুক্তি হস্তান্তর করেছে। এই বিশ্বাসযোগ্য সম্পর্কের কারণে ভারত সবসময় রাশিয়াকে তার প্রতিরক্ষা নিরাপত্তার অন্যতম স্তম্ভ হিসেবে দেখেছে। বর্তমান পরিস্থিতি নতুন মাত্রা পেয়েছে। ভারত আর কেবল অস্ত্র ক্রেতা নয়, বরং এখন সরাসরি রাশিয়ার ভেতরে প্রকল্পে অংশ নিচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ উদাহরণ হল ব্রহ্মোস মিসাইল প্রকল্প। এই সুপারসনিক ক্রুজ মিসাইল বিশ্বের অন্যতম শক্তিশালী অস্ত্র। এর নতুন সংস্করণ তৈরির কাজ রাশিয়ার মাটিতেই চলছে, যেখানে ভারতীয় বিশেষজ্ঞরা সরাসরি যুক্ত। এর পাশাপাশি সুখোই যুদ্ধবিমান রক্ষণাবেক্ষণ ও আপগ্রেডেশনে ভারতীয় প্রযুক্তিবিদরা সক্রিয়। এমনকি সাবমেরিন প্রকল্পেও ভারতের উপস্থিতি স্পষ্ট। অর্থাৎ ভারত এখন রাশিয়ার প্রতিরক্ষা শিল্পের একটি কার্যকর অংশীদার। এই উপস্থিতি পশ্চিমা মিডিয়াকে হতবাক করেছে। রাশিয়ার প্রভাবশালী সংবাদপত্র ও টেলিভিশনে শিরোনাম হয়েছে যে New Delhi undermines Western sanctions. ইউরোপীয় মিডিয়াও একই সুর তুলেছে। তারা বলছে ভারতের এই ভূমিকা নাটোর নিরাপত্তা কাঠামোকে দুর্বল করছে। কিছু বিশ্লেষক আরও এগিয়ে নিয়ে লিখেছেন, ভারত নাকি পশ্চিমাদের ঐক্যের বিরুদ্ধে সরাসরি দাঁড়িয়েছে। পশ্চিমাদের প্রতিক্রিয়ার পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, রাশিয়ার শক্তি বৃদ্ধি। পশ্চিমারা মনে করছে ভারতের সহযোগিতার কারণে রাশিয়ার অস্ত্রশিল্প নতুন করে জেগে উঠেছে। নিষেধাজ্ঞার মাঝেও রাশিয়ার শক্তি সঞ্চয় করছে।
দ্বিতীয়ত, আমেরিকার কৌশল ভেস্তে যাচ্ছে। তারা চাইছিল ভারতকে পুরোপুরি নিজেদের পাশে টেনে এনে চীনের বিরুদ্ধে ব্যবহৃত করতে, কিন্তু ভারত যদি রাশিয়ার সঙ্গেও ঘনিষ্ঠ থাকে তবে সেই কৌশল ব্যর্থ হবে। তৃতীয়ত, অস্ত্র ব্যবসার ক্ষতি। পশ্চিমারা জানে ভারত যদি রাশিয়ার সঙ্গে যৌথভাবে আধুনিক অস্ত্র তৈরি করে তবে তাদের অস্ত্রশিল্প ক্ষতিগ্রস্ত হবে। চতুর্থত, স্বাধীন ভারতের বার্তা। ভারত এখন বিশ্বকে স্পষ্ট জানাচ্ছে সে কারো চাপ মেনে চলবে না। এই বার্তা অন্য দেশগুলোকেও অনুপ্রাণিত করতে পারে। ভারত বরাবরই বলেছে তার নীতি হল জাতীয় স্বার্থেই প্রথম। ভারত পশ্চিমাদের সঙ্গেও কাজ করবে, আবার রাশিয়ার সঙ্গেও কাজ করবে, তবে কারো শর্তে নয়। রাশিয়া ভারতের বহু দশকের পরীক্ষিত বন্ধু। ভারতীয় সেনাবাহিনীর প্রায় 60 থেকে 70% অস্ত্র আজও রাশিয়ার তৈরি। এই বাস্তবতাকে উপেক্ষা করা অসম্ভব। ভারতের দৃষ্টিতে এটি শুধু অস্ত্রই কেনা নয়, বরং দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও কৌশলগত স্থিতিশীলতা নিশ্চিত করার প্রক্রিয়া। রাশিয়ার কাছেও ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়ার অস্ত্রশিল্পের অন্যতম বড় ক্রেতা হল ভারত। পশ্চিমা নিষেধাজ্ঞার সময় ভারতই তাদের প্রধান ভরসা। শুধু তাই নয়, ভারতের মাধ্যমে রাশিয়া নতুন বাজারও পাচ্ছে। উদাহরণস্বরূপ, ব্রহ্মোস মিসাইল ভারত রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি হয়ে ফিলিপাইনে রপ্তানি হয়েছে। অর্থাৎ রাশিয়ার চোখে ভারত শুধু গ্রাহক নয়, বরং সহযোগী। চীনও এই ঘটনাকে গভীরভাবে পর্যবেক্ষণ করেছে। একদিকে রাশিয়া চীন সম্পর্ক খুব ঘনিষ্ঠ, অন্যদিকে ভারতও রাশিয়ার বড় সহযোগী। চীনের কাছে বড় প্রশ্ন হল, রাশিয়া কি ভারতকে সমান গুরুত্ব দেবে? ভারত কি রাশিয়ার সহযোগিতার মাধ্যমে চীনের বিরুদ্ধে শক্তিশালী হবে? এই দ্বিধাই চীনের মাথা ব্যথার কারণ। আমেরিকা আজ অদ্ভুত এক পরিস্থিতিতে আটকে গেছে। একদিকে তারা চায় ভারতকে পাশে পেতে, যাতে চীনকে আটকানো যায়। অন্যদিকে ভারতের রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা তাদের কৌশলকে দুর্বল করছে। তারা ভারতের উপরে চাপ সৃষ্টি করতে চায়, কিন্তু ভারতের মতো শক্তিশালী ও প্রভাবশালী দেশকে হারাতেও পারছে না তারা। এই দ্বিধাই তাদের অসহায় করে তুলেছে। ভারত রাশিয়ার সামরিক সহযোগিতা কেবল প্রতিরক্ষা খাতে সীমাবদ্ধ নয়, এর অর্থনৈতিক প্রভাবও বিশাল। যৌথভাবে অস্ত্র উৎপাদন মানে কর্মসংস্থান বৃদ্ধি। মেক ইন ইন্ডিয়া প্রকল্প আরও গতি পাচ্ছে। একই সঙ্গে রাশিয়ার সঙ্গে রুপিতে লেনদেন চালু হওয়ায় ডলারের আধিপত্য চ্যালেঞ্জের মুখে পড়ছে। পশ্চিমারা বুঝছে ভারত শুধু সামরিক শক্তিতেই নয়, অর্থনৈতিক দিক থেকেও এর নতুন মেরু তৈরি করছে। আগামী দিনে কি হতে পারে? প্রথমত, পশ্চিমারা ভারতের উপরে চাপ বাড়াবে, হয়তো প্রযুক্তি ও কূটনৈতিক ক্ষেত্রেই চাপ আসবে। দ্বিতীয়ত, ভারত তার প্রতিরক্ষা শিল্প আরও শক্তিশালী করবে। যুদ্ধবিমান, সাবমেরিন, মিসাইল সব ক্ষেত্রেই দেশীয় উৎপাদন বাড়বে। তৃতীয়ত, রাশিয়া ভারত সম্পর্ক আরও মজবুত হবে, যৌথ প্রকল্প সংখ্যা বাড়বে। চতুর্থত, ভারত বিশ্ব রাজনীতিতে এক ব্যালেন্সার হয়ে উঠবে, পশ্চিম ও পূর্ব দুই দিকেই প্রভাব বিস্তার করবে। এটা ভারতের জন্য বড় চ্যালেঞ্জ এবং সুযোগও। যদিও ভারত এখন দৃঢ়ভাবে নিজের কৌশল এগিয়ে নিয়ে যাচ্ছে, তবুও সামনে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। প্রথমত, পশ্চিমাদের চাপ বাড়তে পারে। তারা হয়তো ভারতের উপরে কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ সৃষ্টি করবে। বিশেষত প্রযুক্তির স্থানান্তর ও উন্নত অস্ত্র সরবরাহে শর্ত চাপিয়ে দেওয়া হতে পারে। আমেরিকা ও ইউরোপ হয়তো ভারতকে চয়েস করতে বাধ্য করার চেষ্টা করবে।
রাশিয়ার পাশে থাকবে নাকি পশ্চিমাদের? দ্বিতীয়ত, অভ্যন্তরীণ চ্যালেঞ্জও কম নয়। এত বড় প্রতিরক্ষা প্রকল্প চালানোর জন্য ভারতের শিল্প খাতকে আরও শক্তিশালী হতে হবে। দক্ষ জনশক্তি, উন্নত গবেষণা অবকাঠামো, আর্থিক বিনিয়োগ সবকিছুই প্রয়োজন। তবে সুযোগও বিশাল। ভারত যদি রাশিয়ার সঙ্গে যৌথভাবে নতুন প্রযুক্তি আয়ত্ত করতে পারে, তবে তা শুধু ভারতের নিরাপত্তা বাড়াবে না, বরং অস্ত্র রপ্তানির ক্ষেত্রেও ভারতকে বিশ্বের বড় খেলোয়াড় বানাবে। যেমন ইতিমধ্যেই ব্রহ্মোস মিসাইল দক্ষিণ পূর্ব এশিয়ার রপ্তানি শুরু করেছে। আগামী দিনে আফ্রিকা, ল্যাতিন আমেরিকা কিংবা মধ্যপ্রাচ্যের দেশগুলিও ভারতের গ্রাহক হতে পারে। এছাড়া এই কৌশল ভারতের কূটনৈতিক স্বাধীনতাকে আরও দৃঢ় করবে। যখন বিশ্বের বড় শক্তিগুলো ভারতের উপর নির্ভর করতে শুরু করবে, তখন ভারত শুধু প্রতিরক্ষা শক্তি নয়, কূটনৈতিক শক্তিও হিসাবে আত্মপ্রকাশ করবে। সবচেয়ে বড় কথা, এই সমীকরণের মাধ্যমে ভারত প্রমাণ করছে যে 21 শতকের ভূরাজনীতিতে তাকে এগিয়ে গিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। ভারত আজ কেবল এক আঞ্চলিক শক্তি নয়, বরং এক বৈশ্বিক শক্তি, যাকে সম্মান জানানো বাধ্যতামূলক। ভারতের এই পদক্ষেপ শুধু পশ্চিমাদের নয়, বিশ্বের আরও অনেক দেশের মনোযোগ আকর্ষণ করেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো ভারতের সামরিক শক্তিকে সম্ভাব্য সহযোগী হিসাবে দেখছে, বিশেষ করে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া কিংবা ফিলিপাইন, যাদের সমুদ্র সীমান্তে চীনের সঙ্গে সংঘাত রয়েছে। তারা ভারতের সামরিক সক্ষমতাকে আশাবাদী দৃষ্টিতে দেখছে। মধ্যপ্রাচ্যের দেশগুলিও ভারতের প্রতি আগ্রহী। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত কিংবা কাতার ভারতের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াতে চাইছে, কারণ তারা জানে ভারত এখন শুধু অস্ত্র ক্রেতা নয়, বরং অস্ত্র নির্মাতা ও প্রযুক্তি সরবরাহকারী দেশ। আফ্রিকার দেশগুলো ভারতকে নতুন বিকল্প হিসাবে ভাবছে। এতদিন তারা রাশিয়া ও পশ্চিমাদের উপর নির্ভরশীল ছিল, কিন্তু ভারত যদি সাশ্রয়ী মূল্যে আধুনিক অস্ত্র সরবরাহ করতে পারে, তবে আফ্রিকান দেশগুলিও ভারতের বাজার হতে পারে। সব মিলিয়ে ভারতের এই পদক্ষেপ কেবল দ্বিপাক্ষিক নয়, বরং বহুমাত্রিক বৈশ্বিক প্রভাব ফেলছে। ভারত আজ একদিকে রাশিয়ার কৌশলগত সহযোগী, অন্যদিকে এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকায় সম্ভাব্য নেতৃত্বের ভূমিকা নিচ্ছে। সব মিলিয়ে একটা কথাই পরিষ্কার, পশ্চিমা মিডিয়া যে India has crossed the red line বলছে, সেটা আসলেই সত্যি। আপনাদের এই বিষয়ে কী মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়।